নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা জানায় স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। দেখুন, আজকের ডেটেই 1/4/2024-এ, এবং কি হিসাবে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, কি বিষয়বস্তুর উপরে সেটা দেখুন। Pertaining to rescheduling of summer vacation in consonance with phase wise general election to 18 Lok Sabha 2024 in West Bengal. তার মানে সামার ভ্যাকেশনটা রিশিডিউল করার যে ব্যাপারটা এখানে বলা হয়েছে এবং ফেজ ওয়াইজ জেনারেল ইলেকশনের কারণে summer vacation যে ছুটিটা ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু আবার রিশিডিউল করা হয়েছে 18তম লোকসভা নির্বাচন 2024-এর জন্য আমাদের পশ্চিমবঙ্গে। সেই বিষয়ে নোটিফিকেশনটা জারি করা হয়েছে। কি লেখা আছে চলুন একটু দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসা যাবে। দেখুন, লেখা আছে in exercise of powers conferred under section 22 of the West Bengal Primary Education Act 1973, I am directed by the President WBBP to notify for information to all concerned that all the government aided, government sponsored junior basic primary schools under the supervision and control of WBBP will remain closed in terms of the following schedules, since many of the primary schools will be converted to polling station booths between 19 April 2024 to 1st June 2024 for completion of general election to 18 Lok Sabha 2024 in 7 segregated phases. তাহলে পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা হয়েছে যে যেহেতু লোকসভা ভোটের কারণে বিভিন্ন স্কুল যেগুলিতে বুথ পোলিং স্টেশন করা হবে, বুথ করা হবে, সেই সমস্ত স্কুলগুলিতে কিন্তু 19 তারিখ থেকে 1 জুন পর্যন্ত বিভিন্ন কারণবশত কিন্তু ছুটি থাকবে এবং তার উপর ভিত্তি করেই নিচের তিনটি পয়েন্ট কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, প্রথম পয়েন্ট যেটি উল্লেখ করা হয়েছে 1 নম্বর, সেটা হচ্ছে 16 April 2024 Tuesday to 20 April 2024 Saturday only in the district of Cooch Behar, Alipurduar, Jalpaiguri, going for election in phase 1 to be held on 19 April 2024. এই সমস্ত ইনস্টিটিউশনগুলি 16 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত ছুটি থাকছে। 16 তারিখ মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত ডিস্ট্রিক্টে ফেজ ওয়ানে তাদের কিন্তু 19 তারিখে ভোট থাকছে, সেই জন্য এই সমস্ত ইনস্টিটিউশনগুলিতে ছুটি। 24শে এপ্রিল 2024 থেকে বুধবার থেকে 27শে এপ্রিল শনিবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর তাদের কিন্তু ফেজ টুতে ইলেকশন আছে 26শে এপ্রিল, তার জন্য কিন্তু সেই সমস্ত ইনস্টিটিউশনগুলি ছুটি থাকছে। The summer vacation holiday stand revised and shall now be from 6th May 2024 সোমবার Monday to 2nd June 2024 Sunday. এইবার যে 13 তারিখ থেকে যে ছুটি ঘোষণা করা হয়েছিল পূর্ব উল্লিখিত নোটিশে, সেই ব্যাপারটা কিন্তু আরও এক সপ্তাহ এগিয়ে আনা হলো।
এবার গরমের ছুটিটা 6 মে থেকে 2 জুন পর্যন্ত নির্ধারিত করা হয়েছে আপাতত। এবার যদি খুব গরম পড়ে তখন কিন্তু সেটা আবার আমরা সকলেই জানি যে প্রতি বছরই কিন্তু সেটা বেড়ে যায়, সেটা আবার পরের ব্যাপার। কিন্তু আপাতত যেটা খবর সেটা হচ্ছে যে 6 মে থেকে 2 জুন পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হয়েছে এই নোটিফিকেশনের দ্বারা। West Bengal Board of Primary Education কর্তৃক এই নোটিশটি আজকেই প্রকাশিত হয়েছে। তাহলে এই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয় ছুটি সংক্রান্ত বেশ তিনটি পয়েন্ট কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। যদিও থার্ড নম্বর পয়েন্টটি কিন্তু জেনারেল, সকলের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য, এবং ফার্স্ট এবং সেকেন্ডটি নির্দিষ্ট জেলা ভিত্তিক এই সমস্ত ছুটির কথাগুলি বলা হয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। যারা চ্যানেলটি নতুন, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।